নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আমার ভাই কুম্ভ মেলা গিয়েছিল, কিছু ভিডিও আমাকে শেয়ার করেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথেও সেই ভিডিওগুলো শেয়ার করে নিই, কারণ আমি নিজেও যেতে পারিনি, অনেকেই যেতে পারেনি সেখানে। তো না যেতে পেরে খুবই সবার খারাপ লাগে, ওখানে যেতে পারলে খুবই ভালো হতো। তো যারা যারা যাওনি কিংবা যারা গিয়েছো তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, আর যারা গিয়েছো তারা তো মানে জায়গাগুলো হয়তো বুঝতে পারবে, কারণ এই জায়গাটা অনেকটা এরিয়া জুড়ে এই কুম্ভ মেলা বা প্রয়াগ, যে প্রয়াগরাজ স্নানঘাট, সঙ্গম ঘাট বা এই যে পুরো জায়গাটা আছে অনেকটা এরিয়া জুড়ে। সবাই সব জায়গাটা কিন্তু দেখতে সময় পায়নি কিংবা দেখলেও হয়তো বুঝতে পারবে না, কারণ এত ভিড় ছিল। ভাইয়ারে যেদিন গিয়েছিল সেদিনও প্রচুর ভিড় ছিল। আর দেখুন এই জায়গাটা মানে ঢুকছে, মানে প্রয়াগরাজ ঢোকার আগের জায়গাটা, এখানে এগুলো প্রত্যেকটা জায়গা হচ্ছে এরকম মহারাজজি বা সাধুরা আছে, এই যে এটা আশ্রম মনে হয় করেছে। তো অনেক আছে, একটা না পরপর অনেক আছে, দেখলেই বুঝতে পারা যাবে। তো পুরো মনে হচ্ছে যেন মন্দির তৈরি করেছে, এত সুন্দর দেখতে লাগছে রাস্তার সাইডে। আর এদের যে গাড়ি, এদের যে গাড়িতে গিয়েছিল সেটা 40 কিলোমিটার আগে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল, পরে সেখান থেকে আরও ছোট গাড়ি করে রিজার্ভে গিয়েছিল। তো এই জায়গাটা দর্শন করাটাও কিন্তু অনেক পুণ্যের। আর ভাই যে যে জায়গা গিয়েছিল সেই সেই সব জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখুন কি মানে অপরূপ দৃশ্য, মানে মন্দির মনে হচ্ছে প্রত্যেকটা, আর প্রত্যেক জায়গায় সাধু বাবার ছবি দেওয়া আছে। এখানে নন্দী দ্বার, এই জায়গা প্রয়াগরাজে ঢুকছে, এই জায়গাটা
महाकुंभ में आए हुए सभी श्रद्धालुओं एवं स्नानार्थियों का प्रयागराज मेला प्राधिकरण हार्दिक स्वागत एवं अभिनंदन करता है। मेले में पधारे सभी तीर्थयात्रियों एवं स्नानार्थियों से अनुरोध है कि स्नान करने के पश्चात घाटों को जल्द से जल्द खाली कर दें ताकि अन्य।
দেখুন অনেক ঘাট আছে আর অনেক এরিয়া জুড়ে এই যে আছে পুরো জায়গাটা। আর এত লাইট, মানে রাত কি দিন এখানে ভাই বলছিল বোঝাই যাচ্ছে না, মানে রাতের বেলাও দিনের মতো আলো লাগছিল। আর কত লোক দেখেই বোঝা যাচ্ছে, শুধু মানুষের মাথা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সঙ্গম ঘাটে এসে গিয়েছে, অনেক ঘাট আছে, প্রচুর প্রচুর ঘাট আছে, যে যেখানে ফাঁকা পাচ্ছে, যে যেখানে পাচ্ছে স্নান করছে।
আর সবাই তো জানেন যে কুম্ভ মেলা 12 বছর অন্তর অন্তর হয়, আর অর্ধ কুম্ভ মেলাও হয়। আর এই যে মহাকুম্ভ মেলা, এটা 144 বছর পর হয়। এটা মানে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। এখানে সেই সময় যে স্নান করা সঙ্গম ঘাটে আর ওই জায়গায় যাওয়াটাই হচ্ছে পুণ্যের ব্যাপার আর ভাগ্যের ব্যাপার একটা। আর এটা তিনটা নদী আছে, তিনটে নদী সঙ্গম স্থল। এখানে স্নান করাটা যদি এমনি সময়েও স্নান করেন সেটাও অনেক পুণ্যের। তো আপনারা এখন না যেতে পারলেও পরে মানে গিয়ে সঙ্গম ঘাটে স্নান করে আসবেন। তো দেখুন কত ঘাট, চারিদিকে লাইট দেখা যাচ্ছে, খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর। আর এত যে ভিড় হয়েছে প্রত্যেক দিন, এত কোটি কোটি মানুষের সমাগম, লাখ লাখ কোটি কোটি মানুষের। তো তার মধ্যেও অনেক ব্যবস্থা করা ছিল যাতে সুবিধা হয় মানুষের। ভাইয়ের বন্ধুরা, আমার দু ভাই গিয়েছিল, আমার ভাই নিজের ভাই আর কাকুর ছেলে, আর তাদের বন্ধু সবাই মিলে গিয়েছিল। তারা স্নান করে এবার ফিরছে। তারা কাশী বিশ্বনাথ ধাম গিয়েছিল, শ্রী কাশী বিশ্বনাথ ধাম, সেখানেও গিয়েছিল। সেখানে যে সন্ধ্যার পুজোটা সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি যা কিছুই দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই মহাকুম্ভ মেলা যে অপরূপ দৃশ্য, সেখানের পরিবেশ সব কিছুই তারা বাড়িতে বসেই জানতে পারবে বা দেখতে পারবে। তো চলুন দেখে নিন পুরো ভিডিওটা, স্কিপ না করেই দেখবেন, এই রিকোয়েস্ট করছি। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা যদি ভিডিওটা একটুও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন আর ভিডিওটাতে একটা লাইক করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ওরা দেখুন কাশী পৌঁছে গিয়েছে। তো সেখানে সেই শহরের কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করেছে, সেটাও আমি শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে আমার ভাই, ও ছবি দিতে চায়নি, আমি পরে আরও রিকোয়েস্ট করলাম যে না দে, তুই যখন গিয়েছিলি তখন একটা অন্তত ছবি দে, যাতে আমি আমার বন্ধুদের, আমার এখানে ইউটিউব পরিবারের সবাই সব সদস্যদের জানাতে পারি যে আমার ভাই গিয়েছিল। আর সবাই তো জানতে চাইবে কে গিয়েছিল। তো এটা আমার ভাই, ভাইয়ের বন্ধুরা, দু ভাই ছিল। তো সবাই ওরা এখানে গিয়ে আর ভিডিও তুলে এনেছে, আর খুবই ভালো লাগছে। ওই ভিডিওগুলো আমাকে শেয়ার করেছে আর আমিও আপনাদের সাথে সবার সাথে শেয়ার করতে পারছি। তো সেখানে কিছু পরিবেশ দেখুন, ওখানেও প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো অনেক কষ্ট করে ও ভিডিওগুলো তুলেছে।
তো দেখুন সেখানে সন্ধ্যার সময় যাচ্ছে, সন্ধ্যার পুজোটা দেখা, এটা একটা কিন্তু এটাও ভাগ্যের ব্যাপার, সবাই পারে না যেতে এখানে, আর দেখতেও মানে সবার আমার ভাগ্যে জুটে না। তো দেখুন কতগুলো এখানে মন্দির আছে বা কতগুলো ঘাট আছে, সেখানে যে পুজোটা হবে প্রদীপগুলো মানে দেখে মানে সবার অবাক লাগবে, একই রকমভাবে পুজোটা হবে। বেনারসে এই ঘাটটার নাম হচ্ছে দশাশ্বমেধ ঘাট। তো এই ঘাটে, গঙ্গার ঘাটে এই যে সন্ধ্যার সময় যে আরতি হয়, এইটা দেখার মতো দৃশ্য। তো এটা সামনে গিয়েও দেখতে পারেন, নদীতে নৌকা চড়েও গিয়ে দেখতে পারেন, তবে সেখানে গিয়ে দেখলে পয়সা লাগে বা টাকা লাগে। আপনারা ওখানে সিঁড়ি থেকেও দেখতে পারেন কিংবা পাশ থেকে, সেখান থেকে দেখলে কোনো রকম টাকা লাগে না। তো দেখুন এখানে আমি শেয়ার করে দিচ্ছি, আমি নিজে দেখতে পাইনি কিন্তু ভিডিওটা দেখেও আমার মানে মনটা ভরে গিয়েছে। আর যদি সম্ভব হয় তো কাছে গিয়েও আপনারা দেখতে পারেন। খুব সুন্দর অপরূপ দৃশ্য এখানে একসাথে যে সন্ধ্যার সময় আরতিটা হয়, পুজোটা হয় গঙ্গা ঘাটে, তো সেটা দেখার মতো। তো ভাইয়ের প্রয়াগরাজ, এখানে বেনারসি ঘাট, এখানে পুজো দেওয়ার পর, এখানে দেখার পর তারপর বাড়ি ফিরে এসেছিল। আর অবশ্যই গঙ্গার জল নিয়ে আসতে ভুলবেন না, একটু হলেও নিয়ে আসবেন, সেখানকার বাড়ির সবাই থাকবে, তাদেরকে একটু করে দেবেন। তারা যেতে না পারলেও ওই জলটা যদি মাথায় নেয় তো তা মানে সেটাতেই হবে। তো সেখানে ভাই জলও এনেছিল আর আমার জন্য একটা ছোট্ট মতো স্মৃতিচিহ্ন এনেছিল, খুবই সুন্দর, খুবই মানে ওটা আমি সাজিয়ে রেখেছি। তো বন্ধুরা এই ভিডিওটা এতদূর পর্যন্তই রাখলাম, আর আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ থেকে দেখার জন্য। সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি সবাই বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর সেখানে কিন্তু প্রয়াগরাজে খাবারের ব্যবস্থা থাকে মন্দিরে, তো আপনারা যদি খুঁজে পান তো খাবেন, কিনেও খাবার খেতে পারেন। এখানেই রাখলাম ভিডিওটা। Thanks for watching.